রংহীন সংবাদ আর অজানা তথ্যের জন্য দেখুন Deegdarshan, দশের পাশে দেশের সাথে। একদিকে গ্রীষ্মের দাবদাহ, অন্যদিকে গণতন্ত্রের উৎসবের দাবানল। এরই মধ্যে ভারতের ক্রীড়াবিদরা অংশ নিচ্ছেন বিভিন্ন খেলাধুলায়, চলছে প্রশিক্ষণ। কেন্দ্রীয় সরকারের তরফে বলা হয়েছে, খেলাধুলা ভারতীয় সংস্কৃতির অঙ্গ। তার বহিঃপ্রকাশ ঘটে প্রতি বছর ক্রীড়াক্ষেত্রের বাজেটে। 2022-23-এ বাজেট বরাদ্দ ছিল 3062.60 কোটি টাকা। 2023-24-এ বেড়ে হয়েছে 3397.32 কোটি টাকা। স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া, সংক্ষেপে যা সাই নামে পরিচিত, সংশোধিত তহবিল করেছে 785.5 কোটি টাকা, যা জাতীয় দল, শিবির ও পরিকাঠামো খাতে খরচ হয়। কিন্তু ক্রীড়াবিদদের উৎসাহিত করার বাজেট 55 কোটি থেকে কমিয়ে করা হয়েছে 45 কোটি টাকা। তবু এর কতটুকু দেশের বিভিন্ন রাজ্যের ক্রীড়াবিদরা পান সে প্রশ্ন থেকেই যাচ্ছে। উদাহরণ হিসেবে এ রাজ্যের কথাই ধরা যাক। পশ্চিম মেদিনীপুরের খড়গপুরের বাসিন্দা Majida Khatun সামান্য এক ফেরি করে বেড়ানো চা বিক্রেতার মেয়ে। বাবা মায়ের স্বপ্ন ছিল মেয়েকে একটু আলাদা করে গড়ে তোলার, কিন্তু সাধ ও সাধ্যের মধ্যে তো বিস্তর ফারাক। 3 বছর বয়স থেকেই মজিদা জিমন্যাস্টিকের অনুশীলন শুরু করে। কঠোর নিষ্ঠা আর প্রতিকূলতা জয় করে মজিদা এগিয়ে চলে উত্তরণের পথে। 2022-এ আন্তর্জাতিক প্রতিযোগিতায় ষষ্ঠ স্থান অর্জন করে। প্রতিযোগিতা হয় থাইল্যান্ডে। ঘরে ফিরতেই খড়গপুরবাসী তাদের ভূমিকন্যা মজিদাকে উষ্ণ অভিনন্দনে ভাসিয়ে দিলেন। মনে রাখা দরকার, আর্টিস্টিক gymnast দীপা কর্মকার ও প্রণতি নায়কের পর মজিদা খাতুনকে ঘিরেই নতুন করে বুকে আশার প্রদীপ জ্বালিয়েছে খড়গপুর তথা বাংলা। খড়গপুর 24 নম্বর ওয়ার্ডের ছোট কুঁড়েঘরের বাসিন্দা মজিদা মাত্র 15 বছর বয়সে চরম দারিদ্র্য আর হাজারো প্রতিবন্ধকতাকে জয় করে সপ্তম এশিয়ান জিমন্যাস্টিক্স চ্যাম্পিয়নশিপের মূল পর্বে খেলার সুযোগ পায়। স্থানীয় পৌরসভা, বণিক সভার সাহায্যে মজিদা পৌঁছেছিল থাইল্যান্ডে। কিন্তু প্রতিযোগিতায় প্রয়োজন ছিল বিশেষ এক ধরনের জুতো, কিন্তু ছিল না সামর্থ্য। তদানীন্তন কোচের উদ্যোগে একজোড়া সেকেন্ড হ্যান্ড জুতো তো কেনা হয়েছিল, কিন্তু সেও সেলাই করেই পরতে হয়। ছেঁড়া জুতো সম্বল করেই মিলেছিল ষষ্ঠ স্থান। কিন্তু এত প্রতিকূলতার পাহাড় ডিঙিয়ে মজিদা যেটুকু দেশের সম্মান এনেছে তাতেই খুশি ভারতীয় gymnastic federation. Kharagpur south side girls high স্কুলের দশম শ্রেণীর ছাত্রীর সাফল্যে স্কুল কর্তৃপক্ষ ও ছাত্রী, শিক্ষক, অশিক্ষক কর্মীরাও গর্বিত। মজিদার সাফল্যে অভিনন্দনও জানান খড়গপুর 24 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তপন প্রধান।
মজিদার বাবা শেখ মজিদ সকাল হতেই কেটলিতে চায়ের পসরা নিয়ে বেরিয়ে পড়েন খড়গপুরের অলিতে গলিতে। মা রিনা বিবি গৃহবধূ। মজিদা এখন নৈহাটিতে কোচ সম্রাট পালের তত্ত্বাবধানে নিজেকে তৈরি করছে জাপানে আয়োজিত সুজুকি ওয়ার্ল্ড কাপ প্রতিযোগিতার জন্য। এরপর ভিয়েতনামের এশিয়ান চ্যাম্পিয়নশিপে যাওয়া। সাহিনা, পিউ, হিরণ, চয়ন সহ মজিদার লক্ষ্য ভিয়েতনাম। ইতিমধ্যেই জাতীয় সব বয়সের গ্রুপ অ্যারোবিক্স জিমন্যাস্টিক্স চ্যাম্পিয়নশিপে নৈহাটি পঞ্চাননতলা নিউ অ্যাথলেটিক ক্লাবের সাফল্যে নতুন পালক যুক্ত হয়েছে বিজয়িনী মজিদার মুকুটে। 2013-র সুস্মিতা দাসের রেকর্ড ভেঙে ব্যক্তিগত ইভেন্টে একাই জয় করেছে 3টি স্বর্ণপদক। শুরু হয়েছিল এবছরের 22শে মার্চ থেকে। সামনে দুটি সম্মানজনক আন্তর্জাতিক প্রতিযোগিতা, জাপান ও ভিয়েতনামে। koch somrat pal মজিদা খাতুনকে নিয়ে এলেন সাংবাদিক সুজিত চট্টোপাধ্যায়ের আমন্ত্রণে কলকাতা প্রেস ক্লাবে। দুজনকে নিয়ে Deegdarshan নিউজ পোর্টালের জন্য নেওয়া হলো সাক্ষাৎকার। ফুটে উঠল সমাজের বাস্তবের এক চিত্র। লড়াইতে সাফল্যের গ্যারান্টি দিচ্ছেন কোচ ও gymnast মজিদা খাতুন। কিন্তু দরকার যে অনেক টাকা, অত টাকা কোথায়? কে দেবে কোচ সহ gymnast মজিদা খাতুনের বিদেশ যাত্রার খরচ?
আমার সামনে দুজন বসে আছেন, একজন হচ্ছেন মাজিয়া খাতুন, আরেকজন হচ্ছেন সম্রাট পাল। সম্রাট পাল কোচ এবং জিমন্যাস্টিকের মাজিয়া খাতুন কিন্তু এখন অনেকের কাছেই পরিচিত হয়ে উঠেছেন থাইল্যান্ড ঘুরে আসার পর থেকে। শেক্সপিয়ার বলেছিলেন নামে কি এসে যায়, কিন্তু নামে অনেক কিছু এসে যায়। মাজিদা শব্দের নাম হচ্ছে প্রশংসনীয় এবং গৌরবময় একটি আরবি শব্দ। সেখান থেকে নামের সার্থকতা বজায় রাখতে মাজিয়া কিন্তু কঠোর পরিশ্রম করে চলেছে। সম্রাট, আপনার কাছে প্রথম প্রশ্ন করি, এই ছাত্রীকে আপনি পেলেন কোথা থেকে?
2017 সাল আমি ব্যাঙ্গালোরে গেছিলাম। তো ও সেই ন্যাশনালে, মানে আমাদের স্টেটে সিলেকশনের মাধ্যমে সামহাউ যে করে হোক ও সিলেক্টেড হয়েছিল, কিন্তু ন্যাশনালে ও গ্লোবাল স্কোর পায়। তো আমার নজরে প্রথম আসে। তারপরে ওর যে ক্লাব কর্মকর্তারা বেসিক্যালি West Bengal এ যে খেলাধুলা সুলভ চর্চা ইয়ে করে, তো সেখান থেকে আমাকে যোগাযোগ করে এবং আমি যাই। সেদিন থেকে মজিদা আজ পর্যন্ত আমার কাছেই রয়েছে এখনও পর্যন্ত। তখন সম্ভবত 9.5 কি 9 বছর মতন বয়স ছিল, এখন মজিদা 17 বছর বয়স। এই দীর্ঘ যাত্রায় আমরা অনেক কিছু পেরিয়ে আজ এই অবধি এসেছি।
মাজিয়াকে প্রশ্ন করি যে খেলাধুলোর শখ অনেকেই থাকে, অনেক ধরনের খেলাধুলো আছে, হঠাৎ এই জিমন্যাস্টিক বেছে নিলে কেন?
এটা আমি বাছিনি, এটা আমার বাবার বাছা স্পোর্টস। তো যেহেতু আমার বাবা একজন ফুটবলার, তো আমার বাবা চেয়েছিল মেয়ে কোনো স্পোর্টসে থাক। তো ছোটোবেলা থেকেই আমাকে স্পোর্টস লাইনেই দিয়েছেন। তো জিমনাস্টিক্স সামনে ছিল, তো জিমনাস্টিক্সে ভর্তি করলেন। যেহেতু জিমনাস্টিক্স করলে যে কোনো স্পোর্টস খুব ইজিলি করা যায়, ওই জন্য জিমনাস্টিক্সে দিলেন। এবার বাবা দেখলো যে মেয়ে জিমনাস্টিক্সে খুব ভালো, ও জিমনাস্টিক্সটা করতে পারবে, বাবার এটা মনে হলো, জানি না কেন।
তা তখন থেকেই আমি জিমনাস্টিক্সে, বাবা চাইলো ওই জন্য করছি এখন।
যে পরের প্রশ্ন রাখবো আমি, সেটা হচ্ছে যে জিমন্যাস্টিক হয়তো অনেকের কাছে ব্যাপারটা সার্কাসের মতন, কিন্তু এটার জন্য কিন্তু অন্যান্য খেলার থেকে অনেক বেশি কঠোর পরিশ্রম করতে হয় এবং শারীরিক কসরতের দিকেও চিন্তা ভাবনা করতে হয় এবং এটা বিপজ্জনকও বটে। সেই জায়গায় দাঁড়িয়ে একটা আর্থিক অবস্থার সঙ্গেও লড়াই করতে হয়েছে তোমাকে। সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যখন থাইল্যান্ডে গেছো, সেখানে গিয়ে যে পরিস্থিতি ছিল, সেই পরিস্থিতিতে তোমার যে প্রয়োজনীয় জুতোটা লাগে, ওখানকার যে বোর্ডের ওপর জিমনাস্টটা করতে হয়, সেই জায়গাগুলো সম্বন্ধে তোমার আগের কোনো অভিজ্ঞতা ছিল না।
না,
ওখানে গিয়ে হঠাৎ এই অভিজ্ঞতায় পড়েছিলে, সেই জায়গাটাকে তুমি ওভারকাম করলে কি করে?
সেই জায়গাটা আমাদের, আমরা এতটুকু জানি যে আমরা মাটির মানুষ, আমরা মাটি থেকেই উঠেছি, আমরা মাটিতেই করব, আমাদের কাছে ওইসব জিনিস আসবে না। কিন্তু স্যার আর একটা এখন আমি যে ক্লাবে প্র্যাকটিস করি টিএনএসি, ওখানে আমাদের এই সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো আমরা আগামীকাল যাতে আরও ভালো পারফরমেন্স দিতে পারি, হঠাৎ করে গিয়ে ইন্টারন্যাশনাল ফ্লোরে গিয়ে ধাক্কাটা যাতে না খাই যে এই ফ্লোর এইরকম, এই ফ্লোরে জুতো আলাদা পরতে হয়, আমাদের নর্মাল জুতো পরলে ও ফ্লোরে টিকতে পারবে না, স্লিপ করে বের করে দেবে। তো যে জুতোটা পরে করব, এবার সেই জুতোটা এরকম সে আটকে দেয়, ইন্ডিয়াতেই পাওয়া যায় না, মানে ওই ফ্লোরে আটকে যায়, চিপটে যায়।
ইন্ডিয়াতে পাওয়া যায় না।
পরে চেপটানো অবস্থায় কী করে প্র্যাকটিস করতে হবে ওই ব্যাপারটা আমরা জানি না। এবার ওই সুযোগ সুবিধাগুলো করার জন্য স্যার খুব চেষ্টা করছেন।
আর খড়গপুরে তোমার বাড়ি, সেখান থেকে চলে আসতে হয় তোমাকে প্র্যাকটিস করতে নৈহাটি।
হ্যাঁ,
কোচিং করছেন যিনি, কোচের বাড়িতে থেকে সপ্তাহে 3টে দিন তোমাকে প্র্যাকটিস করতে হয়, তারপর আবার বাড়ি ফিরে যেতে হয়। তাই এইগুলো তো থাকে, শারীরিক চাপ একটা থাকে, তার সঙ্গে তো নিশ্চয়ই আমার মনে হয় দীপা বলো, প্রণতি বলো, এদের দেখবার পর একটা আলাদা উৎসাহ কাজ করে মনে, যে ওদের মতন আমাকে পৌঁছতে হবে। সেই জায়গাটাতে দাঁড়িয়ে তোমার লড়াইটা এখন কেমন যাচ্ছে?
লড়াইটা দিদি হলো, দীপা দিদি খুব ভালো স্পোর্টসম্যান, প্রণতি দিদিও খুব ভালো, ওরা আলাদা, আমি আলাদা, আমি নিজের কিছু করব। আমার এটাই হচ্ছে, আমি ইন্টারন্যাশনাল ফ্লোরে অনেক কিছু করতে চাই।
আচ্ছা, এবার তো তোমার থাইল্যান্ডে তুমি 6 পজিশনে গিয়েছিলে, কিন্তু তা প্রথমে স্কোরটা ফাইনালে কিন্তু ভালোই হয়েছিল। তো যাই হোক, প্রত্যেকটা ব্যর্থতার পেছনে কিন্তু লুকিয়ে থাকে সাফল্যের বীজ। সেই জায়গা থেকে এবার তোমার প্রস্তুতি জাপানের জন্য, তারপর আছে ভিয়েতনাম।
একটা জিনিস আমরা লক্ষ্য করছি সম্রাটবাবু, আপনাকে বলি, সেটা হচ্ছে বলা হচ্ছে যে জিমন্যাস্টিকে একটা বড় ব্যাপার থাকে হাইট। হাইটটা যত শর্ট হবে তত নাকি ব্যালেন্স করার পক্ষে সুবিধা হবে, এরকম কোনো ব্যাপার আছে?
না, অ্যাকচুয়ালি দেখুন, জিমন্যাস্টিক্সের অনেক রকম উইংস আছে, সব রকম উইংসের সব রকম বেনিফিট আছে, অ্যাক্রোবেটিক, অ্যারোবিক্স, রিদমিক, আর্টিস্টিক। তো আর্টিস্টিক জিমন্যাস্টিক্সের ক্ষেত্রে শর্ট হাইটের কিছু অ্যাডভান্টেজ এবং কিছু ডিসঅ্যাডভান্টেজও আছে। অ্যারোবিক জিমন্যাস্টিক্সও একদমই তার কিছু অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ আছে। যেহেতু 70% কোরিওগ্রাফি এবং ডিফিকাল্টি সব কিছু দিয়ে করতে হয়, তাই একটু হাইটটা লম্বা হলে বেসিক্যালি দেখতে সুন্দর লাগে, অনেক কিছু খোলামেলা লাগে। কিন্তু ওভারকাম সেটাকেও করা যায়, একটুখানি খুলে খুলে করলে সেটাকেও দেখতে সুন্দর লাগে। অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ তো অবশ্যই আছে হাইট ছোটো বড়।
আচ্ছা, ওকে যখন কোনো ছাত্রী আপনারা পান অ্যাজ এ কোচ হিসেবে, তার মনস্তত্ত্বের ওপরও আপনাদের অনেক সময় একটা ক্যালকুলেশন করতে হয়, সেখানে আপনি মাজিদাকে কিরকম ছাত্রী হিসেবে পেয়েছেন?
মজিদাকে আমার ও সামনেই রয়েছে, ওকে যখন আমি তৃতীয় দিন প্র্যাকটিস করাতে যাই সেই দিন বলে দিয়েছিলাম ওর মাকে, ওর মা সামনে দাঁড়িয়েছিল যে মজিদা একদিন ইন্টারন্যাশনাল প্লেয়ার হবে। তখন মজিদা খাতুনকে মেদিনীপুর থাক খড়গপুরেও কেউ চিনতো না। আমি সেই দিন লিখে দিয়েছিলাম। এরকম আমি বহুজনকেই বলেছিলাম যে এরা একদিন এরকম এরকম রেকর্ড অর্জন করবে। আমি সেটা আজও মেনটেন করি। যদি কেউ আমার কাছে আসে তার পাসপোর্টটা কবে বানাতে হবে আমি বলে দিই, এবং সে ভবিষ্যতে ইন্টারন্যাশনাল খেলবে কিনা সেটাও আমি আগে থাকতে বলে দিই। এবং সেইভাবে সেই দিন থেকে মনস্থির করে নিই যে তাকে কীভাবে মানসিক, ফিজিক্যাল, মেন্টাল সব রকমভাবে কী করে ডেভেলপ করে একটা জায়গা পর্যন্ত তাকে নিয়ে যাওয়া যায়। একটা কোচ, একটা প্লেয়ার এবং তার প্যারেন্টস এবং যে সংস্থা আমাদের এই সুযোগ সুবিধা দেয়, সবাই মিলে একটা সুন্দর অ্যাটমসফিয়ার পেলেই তবে একটা সুন্দর রেজাল্ট তৈরি করে আনা যায়। তো আমরা এখনও পর্যন্ত সেইভাবেই লক্ষ্যে স্থির চেষ্টা করে যাচ্ছি।
জিমন্যাস্টিকের ক্ষেত্রে পেশি শক্তির একটা বিরাট বড় ভূমিকা থাকে, পেশি তৈরি করার একটা ব্যাপার থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু পুষ্টিকর খাবারেরও দরকার হয়। ভারতবর্ষের স্ট্যাটিস্টিক অনুযায়ী বলছে যে এখানে পুষ্টিকর খাবারের অভাব হচ্ছে ছোটদের প্রচণ্ড পরিমাণে। এই একটা অসম লড়াইয়ের মধ্যে কিন্তু লড়াই করতে হচ্ছে উন্নত দেশগুলোর পাশে থেকে সেখানে জায়গা করে নেওয়ার ব্যাপারে। সেই জায়গাগুলোকে কিভাবে ওভারকাম করছে?
দেখুন, বেসিক্যালি আমার বাড়িতে মজিদার মতন প্রায় 36 জন থাকে।
36 জন।
36 জন। আমার বাড়ির লোক আমাকে বাড়ি থেকে বের করে দেয়নি এখনও পর্যন্ত, এবং আমার বাড়ির লোক আজ পর্যন্ত একটা দ্বিতীয় কোনো কথা বলেনি কেন কী কারণ।
হুম।
একটা টোটাল ফ্লোরে ওরা থাকে। আমরা গ্রাম থেকে চাল নিয়ে আসি, কম পয়সায় পাই, রেশন থেকে কিছু কিছু জিনিস নিয়ে আসি, আর কিছুটা আমাদের নিজেরা জোগাড় করে নিই। মানে প্রথমে ভেবেছিলাম একটু আলু সেদ্ধ ভাত খেয়ে থাকা যাবে, কিন্তু দেখলাম চরম প্র্যাকটিসের পর থাকা যায় না। তাই যেমন যা সুযোগ সুবিধা বিভিন্ন জায়গা থেকে খোঁজখবর নিই, কোথায় কি কম দামে মাছ কি পাওয়া যাচ্ছে, সেইভাবে আগে থাকতে অ্যারেঞ্জ করে রেখে দিই। সেইভাবে আমাদের জীবনযাত্রা চলে। ওর মাই 36 জনের খাবার তৈরি করে এবং আমরা দুবেলা সেটাকে খাই। সেইভাবে আমরা এত বছর ধরে কন্টিনিউ করছি। এইভাবে দুঃখের জীবন, সেইভাবে আমরা চলছি, আর কিছু এইভাবে
রবীন্দ্রনাথের জীবনীতে রয়েছে, রবীন্দ্রনাথ যে স্কুলে পড়তেন, স্কুল থেকে ফিরতেন 4:30-এর সময় বিকেলে, সকালবেলা শিখতেন কুস্তি, তারপরেই কিন্তু 4:30-এর সময় স্কুল থেকে ফিরে এসে কিন্তু এই জিমন্যাস্টিকের কাজই করি মানে শিখতেন ওইখানে দাঁড়িয়ে। তো সেই সময় দেখা যাচ্ছে যে অনেক পরিবারে কিন্তু এই জিমন্যাস্টিকটা শেখার ব্যাপারে কিন্তু একটা আলাদা গুরুত্ব দেওয়া হতো। আজকে বাংলায় এত ধরনের কর্পোরেট ওয়ার্ল্ড, এত ধরনের খেলাগুলোতে স্পন্সরশিপ দিচ্ছে, সেই জায়গাটা দাঁড়িয়ে কি মনে হচ্ছে, একটু কি হতাশা লাগে?
দেখুন, জিমনাস্টিক হচ্ছে মাদার অফ অল স্পোর্টস। যেদিন আমাদের ভারতবর্ষের পলিসি ঠিক হবে, স্পোর্টস পলিসি, সেদিন অবশ্যই জিমনাস্টিক গুরুত্ব পাবে। কিন্তু সেটা কবে হবে আমিও বলতে পারবো না, আমার কোনো এই ব্যাপারে আমার বড়রাও কোনো বলতে পারবে না হয়তো। আর গুরুত্বহীন অবশ্যই, আমার যখন দেখি যে আইপিএল বা অন্যান্য এত বড় বড় স্পোর্টসে যখন একটা স্পোর্টসকে এতটা প্রাধান্য দেওয়া এবং দেশের অন্যান্য যে স্পোর্টসগুলো তারা প্রায় না খেতে পেয়ে মরে যাচ্ছে, এরকম একটা অবস্থা, তখন দুঃখ লাগে। আমি নিজেও যখন মানে আমি ওয়ার্ল্ড কাপ খেলেছি, আমি ওয়ার্ল্ডের 9 নম্বর প্লেয়ার ছিলাম 2012 সালে। তারপরে সময়ের ক্ষণে ছেড়ে দিতে হয়েছে, কারণ যখন পেটের টান ধরে তখন খেলা হয়তো জলাঞ্জলি দিতে হয়। কিন্তু আমি যখন কাম ব্যাক করলাম তখন আমি ঠিক করেছিলাম যে আমার যেসব ফেসিলিটি পাইনি আমি আমার স্টুডেন্টদের দেওয়ার চেষ্টা করব, কিন্তু কতটা, আমি তো গভর্নমেন্ট বা সিস্টেমের ঊর্ধ্বে গিয়ে কোনো কিছু করে উঠতে পারিনি এখনও পর্যন্ত।
গভর্নমেন্টের কথাই যখন বললেন, তখন প্রশাসনিক জায়গা থেকে কোনো টাকা পয়সা বা এইগুলো মানে কোর্সগুলো করানো যায় কিভাবে, সে ব্যাপারে কোনো সাহায্য সরকারি বা কেন্দ্রীয়ভাবে পাচ্ছেন কি?
না, কেন্দ্রীয়ভাবে আমরা আজ পর্যন্ত কোনোদিন পাইনি। কিন্তু মজিদা ব্যাংকক যেমন আপনি বললেন এশিয়ান চ্যাম্পিয়নশিপ, মজিদা মঙ্গোলিয়াও খেলেছে এবং আমরা রিসেন্টলি গোয়াতেও গেছিলাম ন্যাশনাল গেমস খেলতে।
হ্যাঁ,
তো বিভিন্ন যে লোক, বিভিন্ন মানুষ আছে যাদের সহযোগিতাতে ওর এই খেলাগুলো সম্ভব হয়েছে, টাকা পয়সা জোগাড় যন্ত্র করা সম্ভব হয়েছে, সবটাই ব্যক্তিগত উদ্যোগে।
সবটাই ব্যক্তিগত উদ্যোগে।
মানে ওইভাবে কোনো ওর একটা মেদিনীপুরের ডিস্ট্রিক্ট স্পোর্টস কাউন্সিল রয়েছে, সোমনাথ স্যারই যেহেতু আমাকে বেশিরভাগ টাইমে ফোন করেছেন, তাই আমি সোমনাথ স্যারের নামটাই বলছি। সোমনাথ স্যার বা অন্যান্য যারা রয়েছে, যারা খেলাপ্রেমী মানুষ, ওখানে একটা ডিস্ট্রিক্ট মেন টাউনে একটা আছে, তারা খুব চেষ্টা করে, ডিস্ট্রিক্ট স্কুল স্পোর্টস, তারা খুব চেষ্টা করে বিভিন্ন মানুষের কাছে মানে যেটা আর কি বলে খুব রিকোয়েস্ট করে জোগাড়যন্ত্র করে পাঠানো হয়েছে। তো এইবারও ভিয়েতনামে ওর যাওয়ার জন্য 1,07,000, মাঝখানে যেসব ইত্যাদি আছে সব মিলিয়ে প্রায় 1.5 লক্ষ টাকা খরচ। আমরা এখনও পর্যন্ত জানি না কীভাবে জোগাড় হবে, দেখি যদি জোগাড় করতে পারি তাহলে এই বছর আমরা, লাস্ট বছর ও আপনি হয়তো জানেন কিনা জানি না, মঙ্গোলিয়াতে হসপিটালে ভর্তি ছিল 102 জ্বর নিয়ে, এবং ওর চোখের সামনে ওর মেডেলটা অন্য কেউ মানে পেয়ে গেল, ওর ভগবান। তো এবছর আমরা প্রচণ্ড বেশিভাবে আশাবাদী যে আমরা মেডেল আনবই, এবং সেই ব্যাপারে আমরা এখনও পর্যন্ত চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক কী হয়।
অসুস্থ। মজিদা, তুমি সকালবেলা ঘুম থেকে ওঠার পর পর্যন্ত তোমার যে লড়াইটা শুরু হয়, সেই লড়াইটা একটু ছোট করে বলবে? সকাল থেকে তুমি কিভাবে কি করছো? তার সঙ্গে তো একটা স্কুলেও পড়াশুনো করছো বোধহয়, এবার বোধহয় তোমার 12।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, বলো তো একটু।
আমি সকালবেলা, আমি যদি না উঠি বাবা আছে উঠিয়ে দেবে, সকাল 4:30টায় তুলবে। আমরা 5টার মধ্যে মাঠে পৌঁছে যাই। মাঠে গিয়ে আমি, আমার বাবা সবাই দৌড়াই, রানিং করে আসি, বাড়ি আসি। এসে যেটুকু লাগবে, যেহেতু টিউশন থাকে ওই জন্য যেটুকু লাগবে, যেমন ফ্লেক্সিবিলিটি হলো, স্ট্রেংথের হলো, করে টিউশন চলে যাই। টিউশন থেকে এসে স্কুল, স্কুল থেকে এসে প্র্যাকটিস করি, করে রাতে পড়তে বসি। রাত্রে 8টা থেকে পড়তে বসি। আমি সকালবেলা উঠে পড়তে পারি না, আমার রাতে পড়লে মনে থাকে। আমি রাতেবেলা পড়ি, পড়ে যেমন মাধ্যমিকের সময় আমি রাতে 3টে 4টে পড়ে ঘুমাতাম। তো এরকমই চলছে। আর যখন স্যারের বাড়িতে থাকি তখন তো পুরোই আলাদা, তখন স্কুল থাকে না, সকালবেলা উঠে প্র্যাকটিস, প্র্যাকটিস থেকে এসে টিফিন করে সবাই চান টান করে ঘুমিয়ে যাবে, খাবে আবার ঘুমাবে, আবার উঠে প্র্যাকটিস, রাতেবেলা আসবে, খাবে, আবার ঘুমাবে।
আচ্ছা, আমাদের তো গ্রীষ্মপ্রধান দেশ, এই সময় গরমের সময় কিন্তু প্র্যাকটিস ব্যাপারটাকে কিভাবে চ্যালেঞ্জ দিয়ে ম্যানেজ করছো?
আমরা যে সময়টাই রোদ বেশি থাকে, যেহেতু আমাদের এখন একটা ইনডোর স্টেডিয়াম বানানো হয়েছে টিনের, তো ওপরটা টিন যেহেতু, ওই কারণে যখন গরম হয়ে যায়, তো আমরা চেষ্টা করি সকাল যেতে, মানে একদম ভোর ভোর যেতে, যাতে 9টা 9:30টার মধ্যে ফিরে আসতে পারি।
প্রচন্ড গরম, ভোর ভোরতে কমপ্লিট করতে পারে,
4:30টার মতো যদি চলে যাই আমরা, তো 9:30টার মধ্যে অবভিয়াসলি কমপ্লিট হয়ে যাবে। আর তারপর আমরা যখন সন্ধ্যাবেলা প্র্যাকটিস স্টার্ট করি তখন তো সূর্য ডুবে যায়। আর আমাদের ইনডোর স্টেডিয়ামটা হচ্ছে গঙ্গার পাশে, তো একটু হাওয়া আসে সন্ধ্যাবেলা, বাস এভাবে চলছে।
ওর মা আমাদের এই যে ট্রেনিং, যেহেতু গরম চলে, আর আমি যখন প্র্যাকটিস করাতে শুরু করি, মানে যখন সারা বছরের একটা অন্যরকম রুটিন থাকে, কম্পিটিশনের আগে রুটিনটা চেঞ্জ হয়ে যায়, তখন আমি নিজের ইয়েতে থাকি না, মানে আমার যতক্ষণ না স্যাটিসফ্যাকশন আমি করেই যাই। তোর মা লাউয়ের তরকারি বা শশার তরকারি এমনভাবে যাতে ওরা একটু ঠান্ডা থাকে, মানে ওর মাও এই দিকগুলো প্রচণ্ড বেশিভাবে মেনটেন করে।
ঠান্ডা থাকে।
গ্লুকোজ জল, ORS সব কিছু ইত্যাদি স্টক করে কিনে আনা হয়, কারণ প্র্যাকটিস করাতে সময় না যতক্ষণ না লক্ষ্যে অ্যাচিভ করতে পারছি ততক্ষণ পর্যন্ত থামা না। তো সেটা করতে গিয়ে আমি নিজের ইত্যাদিটাও ভুলে যাই, তো করাতে থাকি। আর পঞ্চাননতলা ক্লাব আমাদের সব রকম এখন নিউ অ্যাথলেট ক্লাব আমাদের সব রকম সুযোগ সুবিধা দিচ্ছে। এখন পর্যন্ত আমাদের স্টেডিয়াম পুরোপুরিভাবে রেডি হয়ে ওঠেনি, এখন আমাদের কাঁচ, ফ্লোরিং এবং অনেক কিছু এখনও পর্যন্ত ট্রেনিং ফ্যাসিলিটিস, ইকুইপমেন্ট দরকার। আগামী দিনে হয়তো ক্লাব সেই সবগুলো নিয়ে ভাববে বা প্রত্যেকের সহযোগিতাতে এত স্টেডিয়ামটা তৈরি হয়েছে, হয়তো আগামী দিনে বাদবাকিগুলোও তৈরি হবে। হয়তো মজিদাও সেই ট্রেনিং ফেসিলিটিস পাবে এবং মজিদার মতন আরও হয়তো আগামী দিনে উন্নতি সেই জায়গাটা করবে এবং ভারতবর্ষের হয়ে অবশ্যই আগামী দিনে পদক আনবে।
এই মজিদাকে বলি, প্র্যাকটিস করবার সময় কিছু তো ভুল ত্রুটি হয়, তখন স্যার কতটা বকুনি বা মারধর কি করে?
আর কোনোদিন মানি
আমি আজ অব্দি আর খাইনি স্যারের কাছে।
আচ্ছা, বকুনি
বকুনি খাই কেমন তোকে, মানে স্যারের মতো বলছি, স্যার বলবে তুই এই রেকর্ডটা করেছিস, এই রেকর্ডটা যেন থাকে, তুই এতটা কর যাতে এই রেকর্ডটা যেন তোর থাকে, এটা নিচে না হয়, হয়তো ওপরে যা, নিচে আসিস না, নিচে এলে অনেক বদনামি হবে, তুই সহ্য করতে পারবি না, তুই ওপরে যা। আর ওই ভয়ে আমাকে করতেই হবে।
মজিদা 9 বছর বয়স থেকে আজ পর্যন্ত কোনোদিন মজিদার গায়ে আমাকে হাত তুলতে হয়নি। বিরাট বড় কিছু আমাকে মজিদাকে কোনোদিনও বলতে হয়নি, এটা একদম সত্যি কথা। শুধুমাত্র আমার দুটো গোল্ড এবং একটা ব্রোঞ্জে সুস্মিতা দাসের। আমি আগের বছর আমরা সবাই মিলে একত্রিত হয়ে প্ল্যান করি, যেহেতু বেঙ্গলে 52 জনের ন্যাশনাল টিম তৈরি হলে 95% স্টুডেন্ট আমার থাকে, আমরা সবাই একত্রিত হয়ে আলোচনা করি পরের বছর আমরা ভালো রেজাল্ট করবো এবং মহারাষ্ট্রকে হারিয়ে আমরা 1 নম্বর টিম হিসাবে নিজেদের প্রতিষ্ঠা করব। এবছর ইন্টারন্যাশনাল টিমে মহারাষ্ট্রের কারোর নাম নেই, আমরা করতে সাকসেস হয়েছি এবং মজিদা এবছর 3টে গোল্ড পেয়ে ন্যাশনাল রেকর্ড বানিয়েছে, যা আগামী কত বছরে ভাঙা যাবে আমি ঠিক জানি না, কারণ 3টের বেশি ইভেন্ট খেলাই যায় না, অর্থাৎ 4 নম্বর গোলটা কেউ হয়তো পাবেই না। তো এটা একটা ন্যাশনাল রেকর্ড, তো সেটার জন্য যতটা করা দরকার ততটাই ওর ওপর আমি একটুখানি মেন্টাল একটা ইয়ে দিয়ে রাখি। কিন্তু মজিদা এমন একটা প্লেয়ার, ওকে যত প্রেশার দেবেন ও তত বেশি ফুলে ওঠে। যাই হোক, ও তত বেশি মানে কঠিন চাপে ওর থেকে ভালো খেলতে আমি আজ পর্যন্ত কাউকে দেখিনি।
উঠে উঠে উঠবে। আচ্ছা, এবার এই অর্জুনের যেমন মাছের চোখের দিকে নজর ছিল, তোমারও তো নিশ্চয়ই চোখের দিকে নজর আছে। সেই চোখ, যে চোখে তোমাকে পৃথিবীতে মানে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের জায়গাটা তোমাকে সেরা জায়গাটাকে তৈরি করতে হবে। আর ভবিষ্যতে তোমার কি ইচ্ছে আছে?
আমার স্বপ্ন ছিল আমি সুজুকি ওয়ার্ল্ড কাপ যাই। আমি যখন প্রথম শুনি যে সুজুকি ওয়ার্ল্ড কাপ হয়, এরকম স্পন্সর করে, এর জন্য এটা সবাই যেতে পারবে না, তো আমার তখন থেকেই স্বপ্ন যে আমি যাব, আমি এটা যাচ্ছি। আমার এবার আরও স্বপ্ন আছে, এবার স্বপ্নগুলো অনেক বড় বড়। ব্যাপারটা হচ্ছে এটা, দেশে আমি জানি আমাদের এখানে ডায়েট হবে না।
দেখো মজিদা, একটা গান আছে, নীড় ছোট ক্ষতি নেই আকাশ তো বড়। আমার ঘরটা ছোট হতে পারে, কিন্তু আমার আশাগুলো যদি বড় বড় হয়, তাল গাছের মতন যদি লম্বা লম্বা হয়, তবেই কিন্তু আমি একটা জায়গায় পৌঁছতে পারবো। সুতরাং এটা তুমি বড় বলে নিজেকে কোনো লজ্জা পাবার কোনো ব্যাপার নেই, নিশ্চয়ই অনেক বড় বড় তুমি রাখবে। হ্যাঁ, কি বলতে যাচ্ছিলে?
আমি আমাদের যে ইন্টারন্যাশনাল যখন যাই আমরা যে প্লেয়ারদের দেখি, তারা নিঃসন্দেহে মানে ওখানে কোনো খারাপ প্লেয়ার আসেই না, কেউ খারাপ দেখতেই পাবে না, সবাই সবাই ভালো, পারফেকশনের ওপর গেম হয়, কে কত পারফেক্টলি করছে। আমার টার্গেট হচ্ছে এটা যে আমি নিজের দিক থেকে একদম পারফেক্ট করে আসি, আমি যে জিনিসটা দেখেছি আমি ওর থেকে ভালো যেন দিয়ে আসি। আমি অবভিয়াসলি ওর থেকে ভালো দিলে আমার রেজাল্ট ওর থেকে ভালোই হবে। তো আমার দু একজন আছে, যেমন ভিয়েতনাম যাচ্ছি, বলছি ভিয়েতনামের একটা মেয়ে আছে, ও দুর্দান্ত পারে।
সম্রাট, একটু আগেই একটা প্রশ্ন করেছিলাম আমি যে এই ধরনের খেলাতে পুষ্টির একটা বিরাট ব্যাপার থাকে এবং একটা খরচ সাপেক্ষ ব্যাপার। সেই জায়গায় দাঁড়িয়ে যে লড়াই করে নিজের জুতো জোড়াটা ঠিক মতো না কিনতে পারার জন্য সেকেন্ড হ্যান্ড জুতো কিনে তাকে পৌঁছতে হয়, সেই জায়গাটার লড়াইটা কিভাবে হচ্ছে?
মজিদার বাবা সাইকেলে করে চা বিক্রি করে, খুবই অসুস্থ, একবার অলরেডি মাইনর একটা হার্ট অ্যাটাক হয়ে গেছে, ভুবনেশ্বর এইমসে চিকিৎসা করতে যায় মাঝে মাঝে, ওই এইভাবেই চলে। মজিদার মানে একদম একটা ছোট্ট টালির বাড়ি, যেটা আপনি মানে ওরকম একটা অভাবের সংসার। তো মজিদা 2018 সালে আমি ওকে বলেছিলাম, 18-19 সাল হবে, যে একে একটুখানি ডান্সে ভর্তি করা উচিত। তোর মা চেষ্টা করে কষ্টসাধ্য করে করেছিল, ও খুবই ট্যালেন্টেড। তো সেইভাবে ছোট ছোট শো করে যে টাকা পয়সা আসে সেই সব টাকা পয়সা জমায়, সেই দিয়ে সংসার চলে, সেই দিয়েই সব কিছু। এখন একটু কোচিং করাচ্ছে খড়গপুরের বুকে, হ্যাঁ। তো সেইভাবে ওর যে পয়সা কড়ি আসে, বিভিন্ন মানুষের সাহায্যার্থে জীবন নিয়ে ওকে বেঁচে থাকতে হয়। কারণ ওর বাড়িতে আর্নিং মেম্বার যিনি, তিনি মানে সাইকেলে করে চা বিক্রি করে আর ক পয়সা আর রোজগার করে মজিদাকে পাঠাতে পারবে। সেইভাবে আমরা আর কি চলছে এখনো পর্যন্ত মজিদার জীবন। ওর বাবার মানে অবস্থা খুবই ক্রিটিক্যাল, মানে যদি একদিন না ওষুধ না কিনে খেতে পারে তা পরের দিন হয়তো ওর বাবাকে হসপিটাল। এমনও দিন গেছে ও রাত্রিবেলা 8:30টায় বলছে আমাকে বাড়ি যেতে হবে, কারণ বাবা অসুস্থ হয়ে পড়েছে, ওকে আবার বাড়ি চলে যেতে হয়েছে। সেইভাবেই এখনো পর্যন্ত জীবনযাপন চলছে।
নতুন করে তো আর কিছু বলার নেই, শুধু তো একটাই লক্ষ্য, সাফল্য, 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 এর বাইরে কিছু নেই। এই যে এতগুলো স্টুডেন্টকে নিয়ে কাজ করছেন আপনি, এর মধ্যে থেকে যখন একজন, দুজন, চারজন যাই হোক একটা জায়গায় পৌঁছয়, তখন কি মনে হয় যে আমি ভুল পথে আসিনি, ঠিক জায়গায় আছি?
আসল কথা হচ্ছে আমি নিজে আমার বাংলাকে লাঞ্ছিত বঞ্চিত হতে দেখেছি আমি আমার প্লেয়ার লাইফে। সেই জিনিসটা আমার মনের মধ্যে প্রচুরভাবে আঘাত আজও করে আছে। তাই যখন যখন ওরা মেডেল পায় আমি তখন তখন আমার চোখ থেকে জল বেরিয়ে আসে যে আমি এই পোডিয়ামে আমি একদিন লাঞ্ছিত বঞ্চিত হয়ে পড়েছি এবং তাদের জবাব দেওয়ার সময় এবার এসেছে। এবং আমি বাইরের স্টেটে অনেক সুযোগ পেয়েছি, আমি বেঙ্গল ছেড়ে যাবো না বলে কোনোদিনও যাইনি, কারণ এই মাটিতেই থেকে এই মাটির লড়াইটা লড়বো বলে যেতে। বাইরে গেলে তো হয়তো ফেসিলিটি পাবো, সব সুযোগ সুবিধা সবই পাবো, কিন্তু সেটা তো আমার মাটির হয়ে লড়াইটা আর হলো না, তাই জন্য আমি যাইনি। আমি একজন নন পেইড কোচ, দীর্ঘ আজ 6-5 বছরের ওপরে হয়ে গেছে, কেউ আমাকে 10 টাকাও মাইনে দেয় না। আমি এইভাবেই কাজকর্ম করছি এবং দুঃখ বলতে গেলে কয়েকজন রয়েছে, বড়দের থেকে তো ইন্সপিরেশন হয়, আমার জীবনেও কিছু মানুষ রয়েছে, যেমন নিমাই কাঞ্জি জীবনে কোনোদিন অর্জুন অ্যাওয়ার্ড পেলোই না, তো সে আর জীবনে কোনোদিন ভাবেনি, শুধু প্লেয়ার তৈরি করে গেছে। নৈহাটিতে একজন মানুষ আছে, তার জীবনের কাজ হচ্ছে শুধুমাত্র ছেলেমেয়েরা খেলবে, পড়বে এবং মানুষের জন্য কাজ করে যাবে। এবং তারপরে কে সমালোচনা করলো, কে কটু কথা বললো যায় আসে না। যখন আমি এই বড়দের দেখি তখন আমার মনে একটা আলাদা ইন্সপিরেশন জমায় এবং মনে হয় যেন আমি সঠিক পথেই আছি। দিনের শেষে আমি শুধুমাত্র আমার কাজটুকুনি করছি এবং তাতে আমার অনেস্টি আছে কিনা সেটাই শুধুমাত্র আমার কাছে বড় কথা। তারপরে আমাকে কে দেখলো, কে ভালো বললো, খারাপ বললো, শুধুমাত্র আমি জানি যে আমি একজন কোচ আর আমি আমার কাজটা ঠিকভাবে করছি কিনা, এটাই আমার কাছে সবথেকে বড় স্যাটিসফ্যাকশন হওয়া উচিত। আমি নিজেও মনে করি এবং অন্যান্যদের ছোট ওদেরও বলি, তোদেরও স্যাটিসফ্যাকশন এটা হওয়া উচিত যে তোরা তোদের 100%টা দিচ্ছিস না কিনা, বাদ বাকি তো ভগবান মালিক।
যাই হোক, দুজনেরই সাফল্য কামনা করি। ভারতবর্ষের বুকে বাংলার পক্ষ থেকে সম্রাট আর বাজিয়ার যে যৌথ প্রচেষ্টা, এই প্রচেষ্টা নিশ্চয়ই বাংলাকে একদিন সেরার সম্মান নিয়ে আসবে। মিডিয়ার তরফ থেকে এটা আমাদের এই শুভকামনা রইল তোমাদের জন্য।
ओ कोई तो चल जिद फड़िए, तू बे करिए आमरिए, कोई तो चल जिद फड़िए, तू बे करिए आमरिए, चक दे इंडिया, चक दे इंडिया।
রংহীন সংবাদ আর অজানা তথ্যের জন্য দেখুন Deegdarshan, দশের পাশে দেশের সাথে।